তোমার সাথে ডিউটি ভালো খারাপ হতো না, ভালোই হতো, কিন্তু এই যে জ্যাম জ্যামের কারণে।
চলে আসলাম লাইভে।
হ্যাঁ, তুমি খালি শুয়ে তো বিছানার মধ্যে, আর উঠো না।
ঠিক আছে।
উঠো না। রিপন দা, রিপন দা, রিপন দা। তোমাদের বাসা পিছে।
আসো ভাই, আসে পারো, আসবো নাকি বলো তাহলে? তাহলে লোকেশন বলবো, যে আসো তাহলে লোকেশন বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইসি এমনি ঘুরতে। না, রোজা নাই, খালি রোজা রেখে মধ্যে হয়ে যেতে হয়। আমার 4টা বাজে, 5টা 6টা, 2টা ঘন্টা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, না, হাউজিং করবো,
যা পুকুর মাছ চাষ করবো।
হাউজিং করবো, হাউজিং। আইফোন কিনছে বেচারা। আইফোন।
মাছ।
হুম। তোমারটা এই মডেল কত ম্যাচ করে? Light
কি phone?
light 4 one plus.
Light 4 one plus কত নিছে?
সাত দিয়ে কত নিছে?
কত নিছে?
কত নিছিল? 26 না 20 25? বুঝছি, তাহলে তো নেট একেবারে দেখাই যায় না তোমার।
কয় জিবি? 5 জিবি?
হুম।
তার জন্য আটকাই পড়ে গানা ভালো।
নিচে কোন থেকে আনতে, কোন আমার থেকে? ঠিক আছে, কোন আমার থেকে গেলে আবার টাকা লাগে বেশি, 1-1.5 হাজার টাকা বেশি লাগে। হুম।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা?
না, আমার কি ক্লিয়ার না দেওয়া আছে তো, কত সুন্দর সবজি দেওয়া হইতেছে। আচ্ছা তাহলে কই ইফতার করতে যাবা না? আমরা কোন জায়গা? না ভাই, না ভাই, কি হয়েছে ময়লার মধ্যে ইফতারি? কতজন, কতজন করবা?
ওরে আল্লাহ, অনেক লোক। কত করে দিছে নিচের? কত করে? 150 টাকা খাউন খাই তাহলে তোমার কাছে ভাড়াবো আসিয়া আসিয়া। আজকে খালি বসামো, কি হবে বিরিয়ানি নাকি মুড়ি? খিচুড়ি এলে চলে, কিন্তু বিরিয়ানি এলে চলে, মুড়ি এলে পুষাবো না। আচ্ছা, এই তো ফল ফল থাকবে না।
যা ঘেরের মতো কাটতে আছে।
আচ্ছা আচ্ছা।
আপনি বাংলাদেশ থেকে দেখছেন, বাংলাদেশ কোন জায়গা? আমি তো Bangladeshi. Bangladesh, you from Bangladesh.
লাইভে ঢুকছো?
হুম।
ফের কেন আপনাকে আমি কি লাইব্রেরি পারে।
লাইভ তো অল্প একটু ভিডিও কাটে জায়গা ব্যবসা আর কি।
কেন যাবো কেন?
হ্যাঁ, একটুখানি ভিডিও হয়ে কাটে জায়গা। হ্যাঁ,
এভরিওয়ান কি কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই কমেন্টে বলেন।
তাই।
কই
ওই যে ভাই, এনেকে এটা কি ইয়া ইউটিউবে? ইউটিউবে লাইভ করা যায়।
অভিনয় দিয়ে বেঁধেছিলি ঘর, অবহেলা তোর নাম। প্রিয়জন যদি প্রয়োজন হয় বিচ্ছেদই পরিণাম।
এভরিওয়ান কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করুন।
নিজের মূল্য কমিয়ে কখনো সাজতে যেও না ভালো, অতিভদ্রতা জীবনের পথ করে দেবে অগোছালো।
কি করে গেল কেটা?
নিজেকে সস্তা করে যারা একটু নামের লোভে, প্রয়োজন শেষে জঞ্জাল হয়ে তারাই অকালে ডোবে।
কই গেল? ওই পাশে গেছে।
একদিন যে বলেছিল কেঁদে বাঁচব না তোকে ছাড়া, সে তো ভীষণ বেঁচেই আছে, আমিই ছন্ন।
এটাই তো মনে হয় লাইভ চলতে আছে।
এটা তো বুঝলাম, ওই যে ফেসবুকের লাইভ আমারটা।
দেখছো না? তোমাকে এটা তুমি দেখো।
সেটা তো বুঝলাম, মানে পুরাত্তটা দেওয়া হইতেছে।
এটা তোমার আইডিটা
হ্যাঁ।
এটা কি ইয়ে করে দিচ্ছ,
কি subscribe করে দিছি।
অ্যাক্টিভ করে দিছো? কয় আসলে আসবো মানে এনে পড়বো না।
নোটিফিকেশন অন করিনি। চারজন লাইভ আছে। কই দেয় না কেন? আপনার নেট স্লো কেন?
নেট হলো না, কম দামি সেট।
হ্যাঁ, কম দামে সেট বুঝি নেট।
এই
হ্যাঁ হ্যাঁ, নোটিফিকেশন যাবে আমি ছাড়লে চ্যানেল ভিউ। কই
সব লাইভ চলতেছে এটি।
কেউ কমেন্ট করছে না। তাহলে একজনে কমেন্ট করছে কয়টা? দুইটা, চারটে, ছয়, আটটা, নয়টা। নোটিফিকেশন যাবে অনেক।
বেশ ভাই, আসো। হ্যালো, আসবেন? বাইরে যাবো না?
জায়গার রাস্তা করতে আছে, রাস্তা
খেলতেছে দেখছো, টিকটক করতেছে ভাই।
ঘেরের মতনই রাস্তা করতে আছে একটা।
হ্যাঁ চলো চলো, এই
একটু যাওয়া লাইভে।
সাইকেল কোথায়?
ইউএমের মালিক বুঝছো, ইউএমের মালিক ভিডিও করো।
হ্যাঁ কে এসে সবাইটা দেখে রাখো তুমি কি।
টাকা বৃষ্টি
পাঁচজন দেখতে আছে। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন, চালু চালু কমেন্ট করেন।
ওই আমারটা লড়লে ক্যামেরা ক্লিয়ার হয়, আর তারা দিলে ক্যামেরা এরকম একটা যা চেহারা তাই আসে।
গ্রামে লাগে পরিবেশ দেখেন কেমন আপনাদের কাছে।
এরকম খারাপ
দোস্তদের সাথে করতে আছে, যে তারাই করতে আছে,
হয়, এরকম দেয় না খারাপ। আরো আরো
মোবাইল অ্যাঙ্গেল করেন। হুম,
তো সবাই ছবি তুলতে আছে।
ছবিটা দেখুন, ছবিটা ভালো হয়েছে না? স্যামসাং ক্যামেরা তো আরো ভালো।
অনেকদিন পর এক জায়গায় আসলাম তো তাই ছবি তুলতে আছে, বুঝতেই পারছেন। কিরকম ছবিটা হয়েছে একটু দেখাও তো।
আয় মানে কিটা কি হয়েছে?
কই গেল আর একটা কই গেল? দেখতে পাচ্ছেন কিরকম হয়েছে। ভাঙ্গা চুরা ফোন, তারপর মোটামুটি ভালো হয়েছে, এতে চলে গরিব মানুষের।
হয়েছে, হ্যাঁ হাজার ভাই।
না, তোমারটা দিয়ে এটা চলো, অনেকদিন পরে দেখা বলে।
হুম, হয়েছে একটা।
সেই
এরকম দেয় না খারাপ,
ই করো তুমি মোবাইলটা জুমটা কমাও, জুমটা কমাও, মানে এই ডিসপ্লে ছোট করো, ডিসপ্লে ছোট করো, ডিসপ্লে ফুল, ডিসপ্লে একবারে ফুল হয়েছে, তার জন্য তো হয়ে গেছে, দেখায় না, সব কাইটে যায়।
এরকম বানাটা।
ডিসপ্লে একটু ছোট করে দাও তাহলে হবে। সবাই শুধু দেখেই যাচ্ছে, কেউ কমেন্ট করে না।
করবো তোমার লাগে।
এবার হয়েছে।
ওই দাঁড়ালে ভালো স্টার।
ভালোই ছবি হয়েছে, হ্যাঁ সুন্দর হয়েছে।
দাও খাও কাটো একটা ছবি তুলে দেখি।
চলো
তোলো, তোমারটা দিয়ে তোলো,
ওদিকে যাও, ওদিকে যাও আছে। হ্যাঁ গান ওদিকে যাওয়া লাগে কে মোবাইল অ্যাঙ্গেল করেন। হ্যাঁ পুরো মাথা উঠবো সবার।
তোমারটা দিয়ে তোলো, তোমারটা দিয়ে তোলো, তোমারটা দিয়ে তোলো।
একেরে একটু তুলে বানায় লাগছে ছবি মাথা। ছবি তুলতে পারেন
শিখা লাগবো না
আমার সাথে ঠিক লাগবো না ছবি তুলতে।
ছবি তুলতে, তুমি জিনিস করে ছবি তোলা শেখা লাগবো না, ছবি তুলতে পারো কি কম শেখা লাগবো না।
এই দেখছেন উঠছে পুরা বডিটি ধরে হুদা
এই হাত
কাছাকাছি দেয় সবাই।
মাথা
হ্যাঁ
হাত দূরে
কাছাকাছি
হাত তোমার লম্বা বেশি।
রাখতে দা না।
হাতে লম্বা লাগে না।
না করো, হয়েছে।
খাবে খাবে।
একটু সময়, একটু তোলো,
হইছে ছবি হেঁটে ফাটে এমনিতে ছবি ফাটা দেখছি এত ফাটা ফাটা কে
তোমারটা দিয়ে তোলো।
না বহুত তুলছে।
এটা একটা রেস্টুরেন্টের মতন, এই ছোট।
এই কটা বাজে দেখো তো?
42 এই 4:28
আচ্ছা, আমার তো বাজার করা লাগবে আবার একটু।
চলে যাচ্ছি গাইস আমরা, তোমরা দেখে থাকো আমরা চলে যাচ্ছি এখন।
ভালো লাগবো না রাত্রে।
কোন হয়ে গেছিলাম।
হ্যাঁ কোনোবারই গেছিলাম ওই মিছিলে, দেখছো লাইফে
কবে? আজকে? কয় কি? আজকে আর কিসের মিছিলে গেলাম আমরা?
ওই ইসরায়েলিরা আবার মুসলমানের উপর অত্যাচার বেশি, মানুষদের যে মারতেছে ভাই, পাখির মতন গুলি করে মারতেছে। তো ঘুরতে ভালোই লাগে রাশি দিলে, সারাদিন ঘুরে নিয়ে বেড়াও।
হুম,
আচ্ছা।
চলে যাচ্ছি বাসার দিকে। সবাই ভালো থাকবেন। আর কেউ কোথাতে দেখছেন কমেন্ট করেন, জলদি কমেন্ট করেন। রাতে আবার সবার সাথে দেখা হবে রাত 10টার পরে। রাত 10টার পরে আবার লাইভে আসবো।
নতুন ভিডিও আপলোড হয়ে গেছে, সবাই দেখতে পারেন। ইউটিউবে গিয়ে দেখে আসুন, নতুন ভিডিও আপলোড হয়ে গেছে, status black screen status video, সবাই দেখে আসতে পারেন। প্রতিদিন 4টা আপলোড হয়।
ইচ্ছে আছে আবার।
যাই বাইরে যেতেছি।
হুম, তো তোমার শালিক ছবি।